Hello everyone, good morning, welcome back to my channel Rumpa Roy short চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি একটা নতুন ভিডিও। তো আজকে ওই যে তোমাদের বলেছিলাম, দেখো কথা বলছি তোমরা হয়তো বুঝে গেছো, হাঁপিয়ে গেছি। কেন বলো তো? মেয়েকে নিয়ে এসেছি স্কুলে, আর স্কুলে এসে তো তোমাদের সাথে একটু ভিডিও আমি শেয়ার করি, তো ভাবলাম যে আজকেও একটা ভিডিও শেয়ার করব। আর মেয়ের স্কুল যেহেতু সোদপুরে, তো সোদপুরে পানিহাটি, তো এখানে কিন্তু গঙ্গার ভিউ ছাড়া কিছু নেই। তো আজকে খুঁজতে খুঁজতে চলে এসেছি অন্য একটা সুন্দর ঘাটে, তো সেটা তোমাদের দেখলে আশা করি খুব ভালো লাগবে। আর সকাল সকাল গঙ্গা তোমরা যতই দেখে থাকো তবু দেখার মধ্যে একটা আলাদা শান্তি আছে, তাই না? তো আজকে চলে এসেছি আমি কোথায় আর কি কি দেখছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আমার সাথে। তো অনেকক্ষণ ধরে হাঁটতে হাঁটতে এই গেট থেকে ঢুকলাম। তো এখানে রয়েছে একটা কি গাছ, এটা বট গাছ, বট আর অশ্বত্থ দুটোই রয়েছে। তো এখানে একটা পার্কের মতো, একদম নিরিবিলি। অনেকেই এখানে স্কুলে বাচ্চাকে দিয়ে এসে এদিক দিয়ে বসে থাকে। আর অশ্বত্থ বট গাছ মানেই সেখানে ঠাকুর থাকে। তো এখানেও একটা ত্রিশূল রয়েছে। আর চলো আস্তে আস্তে ঘুরে দেখাই তোমাদের। গাছের এত পাতা পড়েছে, কি ভালো লাগছে শুকনো পাতার উপর দিয়ে হাঁটতে। তো দেখলে তোমরা সব পুজো দেখে নিয়েছো, কিন্তু এখন কি কেউ তোমরা দুর্গা পুজো দেখেছো? দুর্গা পুজো তো দেখোনি। দুর্গা পুজো শেষ, কালী পুজো শেষ, জগদ্ধাত্রী পুজো শেষ, সব পুজো শেষ। কিন্তু এখন চলো দেখে নেবে দুর্গা পুজো, তো ভীষণ ভালো লাগবে। তো এই যে সকাল সকাল এটা হলো সুখচরের পল্লী সার্বজনীন দুর্গা মণ্ডপ। তো তোমরা আজকে মা দুর্গার দর্শন করে নাও।
আলোর বেণু মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। আজ প্রভাতে শিশুর শুনি খুলে দিল বাজলো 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 তোমার আলোর বেণু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। আজ প্রভাতে শিশুর শুনে খুলে দিল বাজলো বাজলো।
তো এখানে রয়েছে বাচ্চাদের একটা ছোট্ট পার্ক। আমার মেয়ে থাকলে ভীষণ খুশি হতো। তো কি ভালো লাগছে দেখো, মনে হচ্ছে যে রাই থাকলে ভীষণ আনন্দ পেত। তো যেহেতু ওকে স্কুলে দিয়ে নিয়ে এসেছি, আর কিছু করার নেই। আর এই তো সূর্য উঠছে, আর এখানে রয়েছে বাচ্চাদের একটা স্লিপার। আর এই তো রয়েছে দোলনা। এই দোলনাটা পুরো টবের মতো, ভেঙে গেছে, নইলে একটু বসতে পারতাম। তো এখানে ফুটবল খেলা, ক্রিকেট খেলা, তো সব কিছু, ব্যাডমিন্টন সব কিছু হয়ে থাকে। তো খুব সুন্দর মাঠ। আর শীতের রোদে এই মাঠে ঘাসের উপরে বসে থাকতেও ভালো লাগে। অনেক বড় মাঠটা। এই ফুলগুলো না আমার ভীষণ ভালো লাগে, কি দারুণ ফুলগুলো, খুব সুন্দর লাগে। কাগজ ফুল বলতাম, এটার নাম যে আসলে কি আমি জানি না। তো আমি এখন যাচ্ছি একটু গঙ্গার ঘাটের দিকে, পার্কটা ঘুরলাম, এবার যাব গঙ্গার ঘাটে।
আজকে না ভীষণ হাওয়া দিচ্ছে গঙ্গায়, তো এই দেখো কুয়াশা কুয়াশা লাগছে। আর আমি এসে দাঁড়িয়েছি, আর সোয়েটার তো পরিনি, তো ভীষণ ঠান্ডা লাগছে। এখন ভাবলাম যে ব্যাগে কানে চাপা দেওয়ার আছে, ওটাই দিয়ে নিই।
আর তোমাদের আরেকটা জিনিস আমি দেখাবো। তো গঙ্গার ঘাটে এসেই দেখছি, মানে এই শীতকালেই তো সাপ খোলস ছাড়ে, তো বিশাল বড় একটা সাপের খোলস। তো তোমাদের দেখাচ্ছি দুটো জিনিস, দেখো।
এই দেখো এখানে একটা বটপাকুড় গাছ আছে, আর তার মধ্যে ছোট ছোট কার্তিক ঠাকুরগুলোকে কিভাবে ফেলে রেখে গেছে গো, কি করবে, নতুন পুজো হয়েছে বলে ঠাকুরগুলোকে এখানে রেখে গেছে। আর দেখো গায়ে চাদর দিয়ে চাপা দেওয়া, কারণ কার্তিক তো ছোট বাচ্চার মতো, তাই ওদের যাতে ঠান্ডা না লাগে, তো এই জন্য কার্তিক বাবাকে চাদর দিয়ে পেঁচিয়ে দিয়ে গেছে। আর এই দেখো শুরু হলো এই যে সাপের খোলসটা। ওরে বাবা রে, বিশাল বড়, বিশাল লম্বা মোটা। আমি তো নিচে থেকে মানে এটা উপরে উঠে আসে এসে তোমাদের সাথে ভিডিওটা তুলছি। তো গঙ্গার ঘাট থেকে ওখান থেকে যখন তাকিয়েছি প্রথমে আমি চমকে গেছি যে এত বড় সাপ, ওরে বাবা, এখানে বসতে এলাম এত বড় সাপ। দেখো ক্যামেরায় তোমরা বুঝতে পারছো কি না জানি না, বিশাল বড়। তো কে কে এরকম দেখেছো বড় সাপের খোলস আমাকে বলো।
দেখো ওখানে বসেছিলাম জানো, ওই গঙ্গার ধারে ওখানে ঘাটের কাছে বসেছিলাম। ওরে বাবা এত হাওয়া দিচ্ছে, বসে বসে ঠান্ডায় কাঁপছিলাম। পরে ওই অটোতে এসেছি, এটা কানে চাপা দেওয়া ছিল, তো বের করে এটাই কানে চাপা দিয়ে দিলাম, আর থাকতে পারছি না। আর এখন এই যে এই মাঠের এই সাইডে এখানে একটা দোলনা রয়েছে দুটো, তো ভাবলাম যে দোলনায় একটু বসি, আর রোদ্দুরটা আছে, দশ মিনিট বসে তারপর বেরিয়ে যাব। তো ওখানে এতক্ষণ বসে থেকে থেকে আমি পুরো ঠক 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 করে কাঁপছি জানো। আর এমনিতেও আজকে একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, তো এই অবস্থা, ঠান্ডা পড়েই গেল কলকাতায়। তোমাদের ওখানে কি ঠান্ডা পড়েছে নাকি জানিও। আর এই যে এখন বাচ্চাদের মতো একটু দোল খাচ্ছি। আর এখানে না যেন এই মাঠটা, এখানে এই শীত যখন পড়ে যায় অনেক পিকনিক করতে আসে এখানে, এই মাঠে খেলাধুলো করে বাচ্চারা। আর বেশ গঙ্গার ঘাট, দোলনা, ওখানে একটা ছোট পার্ক আছে, তো সুন্দর। এই মাঠে বক্স বক্স লাগিয়ে সবাই নাচানাচি করে, তো ভীষণ সুন্দর।
এই যে আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, আমি কিন্তু দোলদুলুনি আর করছি না, আমি বেরিয়ে গেছি, কারণ এখন নটা বাজে। তো ভিডিওটি কিন্তু আর কন্টিনিউ আমি করতে পারছি না, যেহেতু অনেক বড় হয়ে যাবে। তো আমার নটা কুড়িতে মেয়ে কাট পাঞ্চ করে মেয়েকে আনতে হবে, মেয়েকে নিয়ে আবার বাড়ি যেতে হবে। তো ভাবলাম যে আর বড় করে লাভ নেই। তো আশা করি তোমাদের এই নিহারিকা ঘাটের আমার এই ছোট্ট ভিডিওটি অনেক অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লাগে এভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো। আর হ্যাঁ, যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি কন্টিনিউ করলে তাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করলে তাদেরও অনেক অনেক ভালোবাসা। তো এভাবেই তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো।
আর কেউ যদি নতুন এসে থাকো, আমার ছোট্ট ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলের মিষ্টি সদস্য হয়ে পাশে থেকে যেও। আর তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও অল নোটিফিকেশনের জন্য। চলো বন্ধুরা, আজ আসি, টাটা, সবাই ভালো থেকো, thanks for watching.